খুবই আনন্দ লাগছে যে থিয়েটার নিয়ে এরকম একটা অনুষ্ঠান সুরজিৎ রায়চৌধুরী এবং রীতা রায়চৌধুরী এত সুষ্ঠু, নিখুঁত এবং সুচারুভাবে এখানে আনতে পেরেছেন এবং দমদম এখন একটা প্রায় একটা কালচারাল হাব তৈরি হয়ে গেছে। তা তা আমাদের এখন মুক্তধারা এই সাংস্কৃতিক যে আঙিনা, তার একটা গুরুত্বপূর্ণ মুকুট। এই মুকুটের অধিকারী আমি বলবো, এই মুকুট তৈরি করলেন সুরজিৎ এবং রীতা, তারা স্বামী স্ত্রী, কিন্তু তারা দুজনে মিলে যুগ্মধারা এবং এই যুগ্মধারা আমাদের মুক্তধারা তৈরি করেছে।
অনেক নাট্য ব্যক্তিত্ব আছে।
আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত পুরনো নাট্যশিল্পী এবং যাত্রা শিল্পী, ছৌ শিল্পী, তাদের সকলকে ভাতা দেন, স্বীকৃতি দেন, সম্মান দেন। আমাদের সময় যেভাবে শিল্পকলাকে যেভাবে মুখ্যমন্ত্রী সম্মান দিয়েছেন, সেটা একটা অভিনব একটা ঘটনা। এটা কোনো রাজ্যে হয়েছে বলে আমি শুনিনি। এগুলো আপনারা বলে বলার জন্য বলেন, সে বলুন, আমরা উত্তর দেব। দমদমে এখন আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় দমদম এখন একটা সম্পূর্ণ একটা কালচারাল হাবে পরিণত হয়েছে। আজকে মুক্তধারা এই যে সারা বাংলাব্যাপী একাঙ্ক নাট্য প্রতিযোগিতা যেটা এত বৃহৎ আকারে হচ্ছে, এটা পশ্চিমবঙ্গে আর কোথাও হয় বলে আমি জানি না। এর পুরো কৃতিত্বটাই সুরজিৎ রায়চৌধুরী এবং রীতা রায়চৌধুরী। গোটা বাংলা থেকে থিয়েটারের দল এখানে আসছেন এবং তারা ওয়ান অ্যাক্ট থিয়েটার অভিনয় করবেন। কেউ কুচবিহার থেকে আসছেন, কেউ বর্ধমান থেকে আসছেন, কেউ আসানসোল থেকে আসছেন, কিন্তু আসছেন, তারা এখানে অভিনয় করবেন। এই দমদমে আমার মনে হয় যে থিয়েটারের যে এই ধরনের একটা দমদম থিয়েটারের ক্ষেত্রে খুব বিখ্যাত জায়গা, একসময় অতীতে ছিল, কিন্তু এটাকে আমরা এর আমরা এটা আমরা আপনারা বলতে পারেন আমরা এটাকে একটা পুনরাবিষ্কার করলাম, নতুনভাবে থিয়েটারকে এখানে আমরা স্থাপন করতে চাইছি। থিয়েটার মাইনরিটি আর্ট, সংখ্যালঘুদের শিল্প। কিন্তু আজকে যে মানুষ দমদমে উপচে পড়ে দেখছেন থিয়েটার, কারণ আমরা চেয়েছিলাম প্রত্যেকটা ব্লকে থিয়েটারকে ছড়িয়ে দিতে। মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যা চেয়েছিলেন আমরা সেটাই তাকে ফলো আপ করছি।
আমি
এই এনআই বাংলা নামা,
আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা সকলে উপস্থিত হয়েছেন। আপনাদের মাধ্যমে আজকে প্রথম দিন, আপনারা আরও বেশি করে প্রচার করুন, যাতে মানুষ যারা এখনও জানতে পারেনি বা ঘরে বসে আছে, আপনাদের মাধ্যমে আরও মানুষ এই কয়েকদিন এখানে ভিড় জমা। এমন ভিড় হয় যেন আমাদের প্যান্ডেলের ব্যারিকেড খুলে দিতে হয়, যেন এরম ভিড় হোক। তবে আমাদের এই অনুষ্ঠান করা বা আপনাদের আসা সার্থকতা পাবে।
রোজ কটা করে আর কটা থেকে কটা অবধি নাটক হচ্ছে?
রোজ দুটো করে নাটক, ছটার সময় শুরু হবে। কোনো নাটক এক ঘন্টা, কোনো নাটক সোয়া এক ঘন্টা, কোনো নাটক পঞ্চাশ মিনিট, এইভাবে।
এদের কি পুরস্কার করা দেয়া হচ্ছে?
এদের মোমেন্টো এবং আর্থিক পুরস্কার দেওয়া হয়।
আগামী আর কি পদক্ষেপ রয়েছে? মানে যেরকম নাট্য মেলা করলেন, এখানে প্রচুর কিছু হয় দক্ষিণ দমদমে, আপনার উদ্যোগে আর আগামী?
আমার উদ্যোগে এরপরে আছে খোলা হাওয়া সঙ্গীত অনুষ্ঠান।
ঠিক আছে।
আর পরের পরের বছর যারা নাটক করতে চায়, এই নাট্য প্রতিযোগিতা ভাগ নিতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা মন্ত্রী মহাশয়ের সাথে যোগাযোগ করবেন, বিধায়ক মহাশয়ের সাথে, কারণ এই নাটকের দলগুলো তিনিই সিলেক্ট করেন, অতএব সেখান থেকেই সিগন্যালটা নিতে হবে।
সবার উদ্দেশ্যে কি বার্তা দেবে?
সবার উদ্দেশ্যে আপনারা এসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের প্যান্ডেলের ব্যারিকেড যেন খুলতে হয়, এই বার্তা আপনাদের মাধ্যমে আমরা এই সাহায্য সহযোগিতা চাই।
যেসব
দমদমে দ্বিতীয় বর্ষ এই মুক্তধারা পালন
কে যাবে? সবাই
হয়েছে হয়েছে।
করা হচ্ছে, এক অন্য ধরনের অভাবনীয় এক চিন্তাধারা, যেটা এখনকার দিনে দেখাই যায় না। এই ওয়ার্ডের পৌরমাতা হয়ে আপনি কি বলবেন এই উদ্যোগ?
আমার তো খুব খুশি, আমার মানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ওনার উদ্যোগেই এটা হচ্ছে। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। আমরা সবাইকেই একটা সুন্দর মুহূর্ত, একটা ইয়ে সন্ধে আমরা দিতে পারছি, এর জন্য আমরা আমার প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ এসছে, প্রত্যেকটা পৌরপ্রতিনিধিরা এসছেন, সবাই এসছেন, এর জন্য আমি খুব খুশি। আমি সবার কাছে কৃতজ্ঞ। আর মানুষকে আমি আনন্দ দিতে পারছি, এটাই আমার কাছে অনেক।
শীতকালে বিভিন্ন জায়গায় দেখা যায় টুর্নামেন্ট, মেলা এগুলো হয়ে থাকে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে আপনারা নাট্য প্রতিযোগিতা করছেন।
ওইটা তো একটা কমন ব্যাপার, সব জায়গায় স্পোর্টস, খেলা, খাওয়া দাওয়া, এটা তো কমন ব্যাপার। কিন্তু আমরা একটা সবসময় আমরা চাই একটা নতুন কিছু করব, নতুন কিছু একটা মানুষের মধ্যে একটা আমাদের ভাবনার থেকে এটা তৈরি হয়েছে।